তুই যে ঘুমের মধ্যে কানে গানের আওয়াজ দিয়া ঘুমাও, একটু কি তোর ভয় নাই? ওরে গান শুনতে শুনতে তুই ঘুমাইলি রে যুবক, পায়ে ধরে বলছি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, জাহান্নামের ভয় অন্তরে ঢুকায়া তওবা করো, আল্লাহর দরবারে দিলটা খুলে কান্না করো, মালিক তুমি মাফ না করলেই ময়দান থেকে যাব না, আয় আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর দরবারে আমার জন্য দোয়া করো, আমিও দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দান করেন। মিলাদুন নবী পালন করো, পালন করো। কেমনে পালন করবে? কয় নবী যেমন করছে তোমরাও তেমন করো। নবী বলেন আমার মা আমেনা, আমেনা বলেন আমার সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে কোনো রক্তপাত হয়নি, কোনো ব্যথা অনুভব হয়নি। আমাদের আম্মা জানের এমন হয়েছে, পালন হলো কিভাবে? মায়ার নবী বলেন আমি দুনিয়াতে এসে আল্লাহর প্রশংসা করেছি, আমরাও তো মিলাদুন নবী পালন করা হয় নাই। পরে নবীর উম্মত মায়ার নবী বলেন আমি রাস্তা দিয়ে চলতাম, চলে যাওয়ার পরেও বহুদিন ধরে রাস্তা থেকে মেশকের ঘ্রাণ, আমি আম্মা জানের কোলে থেকে কোনোদিন উলঙ্গ হই নাই, আমার এই শরীরে মশা মাছি জীবনে পড়ে নাই, আমার শরীরের ঘাম থেকে মেশকের ঘ্রাণ, আমি কোথাও বসলে গাছের ছায়া আর সাপের বাতাস। আপনারও হয়েছে। নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ আলাদা হয়েছে, আপনারও। তাহলে মিলাদুন নবী কিভাবে পালন করা যায়? না না, এটা আলোচনা করে তৃপ্তি অর্জন করা যায়। ওরে নবীর উম্মত, এইবার মিলাদুন নবী আমরা মানি, রসুলের জন্ম, রসুলের জন্ম, রসুলের জন্ম না মানলে তো কিছুই নাই। এজন্য আমরা রসুলের জন্ম মানি, একদিন না একদিন না, রসুলের জন্ম একদিন।
একদিন জন্ম, কিন্তু রসুলের জন্মে আমরা আনন্দ একদিন করি না, একদিন করি না। রসুলের জন্মে আমরা খুশি হয়ে রসুলের এই খুশির আনন্দ আজীবনের জন্য নিলাম। টুপি পরেছি রসুলের মোহাব্বতে, রসুল পেয়েছি, রসুলের আদর্শের টুপি দিলাম, এটা দুঃখে দিছি না আনন্দে। রসুলের মোহাব্বতে আজ আমি টুপি পরলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম, এটা তো কোনো বাবার নয়, তরিকার না, রসুলের তরিকা অনুযায়ী আমরা রসুলের মিলাদ মানি একদিন না আজীবন। এদিকে রসুলের জন্মের খবর পেয়ে আবু লাহাবের খাদেমা বান্দি সুয়াইবা আবু লাহাবের গিয়া বলে, শুনছো, এমন একটি সন্তান আমেনার গর্ভ থেকে দুনিয়াতে আসছে, পুরা ঘর নূরে নূরান্বিত হয়ে গেছে। আবু লাহাব এত খুশি হয়ে গেল, খুশি হইয়া আবু লাহাব বলে, রে সুয়াইবা, তোরে চিরতরে আমি মুক্ত করে দিলাম, তুই আমার আন্ডারে থাকার দরকার নাই, তোরে আমি মুক্তি দিয়া দিলাম। এইটা আবু লাহাব তার বাদিকে মুক্তি করলো রসুলের জন্মে বেজার হয় না খুশি হয়ে? তাহলে রসুলের জন্মে আবু লাহাব খুশি হয়েছে, রসুলের জন্মে আবু লাহাবও খুশি। খুশিটা ছিল একদিনের জন্য। এরে নবীর উম্মত, এবার সিরাতুন নবী, রসুলের আদর্শ কি জিনিস? আম্মা জান আয়েশার দরবারে কয়েকজন সাহাবা চলে গেলেন। সাহাবারা গিয়ে আম্মা জান আয়েশাকে প্রশ্ন করলেন, কে সে আয়েশা যে আয়েশা দুই হাজারের উপরে হাদিস তার মুখস্থ? কয় হাজার? দু হাজারের উপরে হাদিস তার মুখস্থ। আমগো আম্মা জানেরা কয় হাজার মুখস্থ? কথা বলে না। যদিও আদাটা বলে তেরোটা ভুল, আব্বা জানেরও একই হালাত। এবার আসেন আলেম ওলামা, পীর ফকির, মুফতি, মুহাদ্দিস। আমার জানা মতে বাংলাদেশে এমন কোন বীর মুফতি সাহেব বড় নাই যে একই জায়গায় দাঁড়ায় পাঁচশো হাদিস মুখস্থ শোনাবে। আমার কথা হলো, যে আল্লাহর বান্দা পাঁচশো হাদিস দাঁড়ায় মুখস্থ শোনাতে পারবে না, সেই বান্দা কেমনে আহলে হাদিস হয়ে যায়? এরে নবীর উম্মত, ভালো করে বুঝো, রাহমাতুল্লিল আলামিনের আদর্শ জানার জন্য আম্মা জান আয়েশার দরবারে গেলেন। দুই হাজারের উপরে হাদিস তার মুখস্থ। এদিকে সাহাবাদের মাঝে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, রসুলের চাচাতো ভাই, রসুলের ইন্তেকালের সময় আব্দুল্লাহর বয়স হলো বারো থেকে তেরো। এমন সময় আব্দুল্লাহ বারো তেরো বছর বয়সে রসুলের ইন্তেকাল হয়ে গেল। এদিকে এই আব্দুল্লাহ সমস্ত সাহাবাদের মাঝে মুফাসসিরিনদের হেড হলেন কিভাবে? বলে রসুল একদিন ইস্তেঞ্জায় গেলেন, এসে তাহাজ্জুদ পড়বেন, ওযু করবেন। আব্দুল্লাহ ফাঁকে রসুলের তাহাজ্জুদের ওযুর পানি আগায় দিল। আল্লাহর নবী এসে বলেন, ওযুর পানি কে দিল? বলে আপনার ভাই আব্দুল্লাহ দিয়েছে। আমার নবী অন্তর ভরে দোয়া করলেন, ও মালিক, আব্দুল্লাহরে তুমি এলেমের মার্কাজ বানায় দাও, তুমি এলেম সিনায় দিয়া দাও, এলেমের মার্কাজ ওর সিনাটারে বানায় দাও। নবীর দোয়া কবুল হয়ে গেল। আব্দুল্লাহ এবার মুফাসসিরিনদের হেড এলেমওয়ালা হয়ে গেছে। এই আব্দুল্লাহ এত বড় মুফাসসির হওয়ার পরেও কখনো যদি কোনো মাসআলায় সমাধান না পাইতেন, সমাধানের জন্য আম্মা জান আয়েশার দরবারে চলে যেতে। কে আয়েশা? সাহাবায়ে কেরাম বললেন, রসুলের ক্যারেক্টার, আখলাক, আদর্শের কিছু বয়ান করুন। আম্মা জান বলেন, আফাতাকরাউনাল কুরআন, আপনারা কি কোরআন পড়েন না? ক্বালু বালা, হ্যাঁ আমরা কোরআন পড়ি। আম্মা জান বললেন, কানা খুলুকুহুল কুরআন, রসুলের আদর্শই হলো কোরআন, রসুলের আদর্শই হলো কোরআন। কোরআনের আদর্শ নামাজ, রোজা, হজ, যাকাত। আজকে যে আশেকে রসুল বলে মিলাদুন নবী পালন করো, সিরাতুন নবী লাথি মারো। সিরাত মানি নবীর আদর্শ, নবীর আদর্শ মানি কোরআন, কোরআন মানি নামাজ, রোজা, হজ, যাকাত। ওরে আশেক ভাই, তোমার সাথে দ্বন্দ্ব নাই, গালি নাই, দূরত্ব নাই। আমি আদবের সাথে একটু জানতে চাই, তুমি যে সিরাতুন নবীর লাথি মারলা, লাথি মারলা কই, লাগলা কই, টের পাইলানি?
লাথি মারলা কই লাগলো কই টের পাইলা নি রে ভাই। বেয়াদবি সব জায়গায় চলে না রে বাবা, খবরদার সাবধান। আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আল খুদা হিমে তৌফিক আদব বে আদব মাহরুম গশত আজ ফজল রাব। নবীর আদর্শ মানে সিরাতুন নবী, সিরাতুন নবী মানে কোরআন। কোরআনের আদর্শ নামাজ পড়ো, দাড়িটা লম্বা করো, পর্দা করো, হালাল খাও। মিলাদুন নবীতে আবু লাহাব বড় খুশি, আঙ্গুলের ইশারা করে বান্দিটারে আজাদ করে দিল। রসুল একদিন এই আবু লাহাবের ডাইকা কয়, ও চাচা, আপনি আমারে কেমন ভালোবাসেন? বলে, ভালোবাসার কোনো ভাষা নাই, চূড়ান্ত ভালোবাসি। আসেন আসেন আসেন। এবার আবু লাহাবের নিয়ে পাহাড়ের চূড়ায় উঠলেন। এইবার পাহাড়ের পাদদেশে গিয়া নবী বলেন, চাচা আমার কথা কেমন মজবুত মনে করেন? বলে, কঠিন। চাচা আমি যদি বলি পাহাড়ের ওই পার্শ্ব থেকে এই পার্শ্বে আইসা দুশ্মন দল আপনাদের মারবে, বিশ্বাস করেন? ভাতিজা এক হান্ড্রেড বিশ্বাস করি। বলে, ও চাচা আমি একটা খবর দেই, এই জমিনটা চিরস্থায়ী জমিন না, ক্ষণস্থায়ী জীবন পেরিয়ে যাওয়ার পরে চিরস্থায়ী একটা জিন্দেগি আসবে আখেরাত। আমি আল্লাহর রসুল হয়ে বললাম, আমার আল্লাহ আমার একটা কোরআন দিছে, আমার সিরাতুন নবী, আমার আদর্শ, আমার আদর্শের এই কোরআন নামাজ পড়ার কথা বলেছে, সিরাতুন নবীর আদর্শে আমার জীবনীর মধ্যে পর্দার কথা বলেছে, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। এই কথাটা যখন বলল, যে আবু লাহাব নবীর মিলাদে খুশি হইয়া বান্দিটারে আজাদ করে দিল, সেই আবু লাহাবের কাছে যখন সিরাতের বয়ান গেল, নবীর আদর্শের বয়ান গেল, আবু লাহাব এমনিই তো লাহাব মানে অগ্নিশিখা, লাহাব আবু লাহাবের চেহারা ছিল আগুনের মতো লাল। এ নবী যখন সিরাতের কথা কইছে আরো গরম হয়ে গেছে। গরম হয়ে ধমক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস হয়ে যাক তোর সারাটা দিন হে মুহাম্মদ। আলিহাযা জামাতানা, এজন্যই কি ডেকেছ? ধ্বংস হয়ে যা। যে আবু লাহাব আমার নবীর মিলাদে খুশি। ওই আবু লাহাব সিরাতুন নবীর বেলায় ধমক দিয়া নবীর গালি দেয়। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এ রাসূল, আপনার ধ্বংস হবে না, সিরাতুন নবী যারা লাথি মেরেছে তাদেরই ধ্বংস হবে। রসুল আপনার জন্য আবু লাহাব বদদোয়া করেছে, অথচ আবু লাহাব আপনার জন্য পাগল হইয়া মিলাদুন নবীর খুশি আনন্দ করে আপনার মহাব্বতে বান্দি আজাদ করে দিল। যখন সিরতের গান শুনলো, এখন আপনারে বরদোয়া দেয়, তোরে মানি ঠিক আছে, তবে তোর আদর্শের দাড়ি রাখতে পারুম না, তোমাকে মহাব্বত করি বাট তোমার আদর্শের টুপি পরতে পারবো না, তোমাকে মায়া করি ঠিক আছে, তোমার মিলাদে আমি খুশি, তবে তোমার আদর্শের পর্দা করা যাবে না। আল্লাহ পাক আয়াত নাজিল করে বলেন, আবু লাহাব ধ্বংস, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওর মাল সন্তান কেউ ওরে বাঁচাতে পারবে না। সায়াসলা নারান যাতা লাহাব, এই লাহাব অগ্নিশিখা আগুনের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ওরে নবীর উম্মতের দল, আবু লাহাব মিলাদুন নবীতে খুশি হলো একদিন, আঙ্গুলের ইশারায় আজাদ করে দিল বান্দি, জিহ্বা দিয়া আওয়াজ দিল। ওরে নবীর উম্মত সিরাতুন নবীর আদর্শ মানতে গিয়া দিল গালি। ওরে নবীর উম্মতের দল, আমরা যারা টুপি পরি দাড়ি পরি, আমরা যারা রসুলের আদর্শ মানি, আমরা রসুলের মিলাদে খুশি হইয়া আমরা দাড়ি রেখেছি, টুপি পরি, পাগড়ি পরি, আমাদের রসুলের আদর্শ মিলাদের বহির প্রকাশ মরণ পর্যন্ত। আর যারা শুধু বছরে বছরে নবীর মিলাদে খুশি উদযাপন করবে, আর বাকি টাইম রসুলের আদর্শের টুপি নাই, দাড়ি নাই, নামাজ নাই, মনটা জানি কেমন কেমন সন্দেহ লাগতেছে। তোমাদের মাঝে আবু লাহাবের মাঝে ব্যবধান আছে কিনা?